মোহাম্মদ আর তার বন্ধু হাসান একসাথে খেলতে ভালোবাসত। একদিন তারা মাঠে খেলতে গিয়ে একটি ছোট বিড়ালছানার সঙ্গে দেখা করল। বিড়ালছানাটি খুব কষ্টে ছিল, কারণ তার পায়ে আঘাত লেগেছিল। হাসান বলল, “আমরা কি এটাকে সাহায্য করতে পারি?” মোহাম্মদ হেসে বলল, “অবশ্যই! আল্লাহ সব জীবের জন্য দয়া করতে বলে।” তারা বিড়ালছানাটিকে নিরাপদ জায়গায় নিয়ে গেল এবং একটু খাবার দিল। তারা লক্ষ্য করল, বিড়ালছানাটি ধীরে ধীরে সুস্থ হতে শুরু করেছে। পরের দিন তারা বিড়ালছানার খেয়াল রাখতে শুরু করল। মোহাম্মদ তার মা বাবাকে বলল, “আমরা আল্লাহর খুশির জন্য এটা করছি।” তাদের মা বলল, “সত্যি, দয়া করলে আল্লাহ আমাদের সহায়তা করেন।” কিছুদিন পরে বিড়ালছানার পায়ের আঘাত পুরোপুরি সেরে যায়। বিড়ালছানাটি তাদের প্রতি বন্ধুদের মতো আচরণ করতে শুরু করে। মোহাম্মদ আর হাসান বুঝল, সত্যিকারের বন্ধুত্ব শুধু মানুষের মধ্যে নয়, সব জীবের মধ্যে থাকতে পারে। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাও এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।